শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স সতেরো দশমিক পাঁচ সাত পয়েন্ট বা শূন্য দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে গ্রিন জোনে রয়েছে এবং পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল সাতশো উনিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক পাঁচ ছয় শতাংশ বেশি। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, আইবিএন সিনা ফার্মাসিউটিক্যাল এবং মেরিকো বাংলাদেশ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড খাত থেকে আজ সর্বোচ্চ এক দশমিক নয় ছয় শতাংশ এবং টেলিকমিউনিকেশন খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক পাঁচ চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ এক দশমিক চার নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড এবং টেক্সটাইল উভয় দুটি খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। হামি ইন্ডাস্ট্রিজ, গ্রামীণ ওয়ান, স্কিম টু ফান্ড এবং ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে খান ব্রাদার্স, পিপি বোনা ব্যাগ ইন্ডাস্ট্রিজ, নিউ লাইন ক্লথিংস এবং ওরিয়ন ইনফিউশনের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Apex spinning and knitting mills, Rahim textile mills এবং ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশের একজন পরিচালক Missus Ayesha Nibras Saeed Dhaka stock exchange P L C এর মাধ্যমে বিদ্যমান বাজার মূল্যে কোম্পানি আট লাখ পঁচিশ হাজার শেয়ার কেনা সম্পন্ন করেছেন, যার ফলে আজ শেয়ারটির দর বৃদ্ধি পেয়েছে। বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি মোকাবিলায় চলতি সপ্তাহে এবং আগামী মাসে দুই দফা নীতি সুদহার বাড়ানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সবশেষ গত পঁচিশে অগাস্ট নীতি সুদহার হিসেবে পরিচিত রেপো সুদহার পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়ায় বাংলাদেশ ব্যাংক। ওই সিদ্ধান্তের ফলে এখন নীতি সুদহার নয় শতাংশে রয়েছে। বর্তমান কঠোর মুদ্রানীতি প্রণয়ন সত্ত্বেও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে চলতি সপ্তাহের পর আগামী মাসে নীতি সুদহার আরও কিছুটা বাড়বে বলে জানিয়েছেন তিনি। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে পশ্চিমা বাজারে শীতের পোশাকের শিপমেন্টের বেড়ে যাওয়ার কারণে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের শুরুতে জুলাই মাসে রপ্তানি দুই দশমিক নয় শতাংশ প্রান্তিক বৃদ্ধি পেয়েছে। উভেন এবং নিটওয়ার পোশাক, যা মোট রপ্তানির তিরাশি শতাংশ, লাভের উল্লেখযোগ্য অংশ হিসেবে রয়েছে। উভেন পোশাক রপ্তানি গত বছরের তুলনায় তিন দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে নিটওয়ার রপ্তানি দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে রাসায়নিক পণ্য, পাটজাত পণ্য, প্রকৌশল পণ্য এবং হিমায়িত মাছ রপ্তানি হ্রাস পেয়েছে, যা দুই হাজার পঁচিশ অর্থবছরের রপ্তানি লক্ষ্যমাত্রা পূরণ করা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। অবশ্য বিশেষজ্ঞরা আগেই আভাস দিয়েছিলেন যে রাজনৈতিক অস্থিতিশীলতা, বন্যার কারণে সরবরাহ কমে যাওয়া এবং প্রধান শিল্পাঞ্চলে অস্থিরতার কারণে আগস্টের রপ্তানি হ্রাস পেতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।